এ পৃথিবীর সর্বপ্রথম মানব হযরত আদম আলাইহিস সালাম। হযরত আদম আলাইহিস সালামের সর্বপ্রথম পরীক্ষা ছিল ওই যে জান্নাতে ছিলেন হযরত আদম আলাইহিস সালাম, জান্নাতের ভিতরে ফল খাওয়া নিষেধ ছিল। শয়তান এসে আদম আলাইহিস সালামকে চাবি মারে, কিন্তু কাজ হয় না। তার কারণ পুরুষ মানুষকে হালানো বড় কঠিন হয়ে যায়। শয়তান যখন আদমকে হালাতে পারলো না, তখন আম্মা হাওয়ার কাছে চলে গেল। আম্মা হাওয়াকে গিয়ে বলে, আম্মা হাওয়া, আমার তো আপনাদের জন্য কান্না বের হচ্ছে। দুষ্টু লোকের মিষ্টি কথা বোঝেননি? বলতেছে, আম্মা হাওয়া, আমার তো আপনাদের জন্য কান্না বের হচ্ছে, তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে তো এই জান্নাতে আর রাখতে চাচ্ছে না। আম্মা হাওয়া ডাক দিয়ে বললেন, তুমি কে? শয়তান বলল, আমি আপনাদের হিতাকাঙ্ক্ষী হয়ে এসেছি। আম্মা হাওয়া বললেন, আল্লাহ কেন আমাদেরকে জান্নাতে রাখবে না? আল্লাহ রাব্বুল আলামিন তো ঘোষণা দিয়েই দিয়েছেন যে যদি ওই গাছের ফল আমরা না খাই তাহলে চিরস্থায়ী জান্নাতে থাকবো আমরা। শয়তান তখন ডাক দিয়ে বলল, আম্মা হাওয়া, ওইটাই তো আল্লাহ আপনাদের পরীক্ষা করতেছেন, আল্লাহ আপনাদের উল্টো বুঝ দিয়েছেন। শয়তান বলল, আম্মা হাওয়া, আপনি শোনেন, ওই গাছের ফল যদি খাইতে পারেন তাহলে জান্নাতে চিরস্থায়ী হয়ে থাকতে পারবেন। আল্লাহ আপনাদেরকে জান্নাতে রাখবে না বিধায় ওই ফল খাওয়া নিষিদ্ধ করে দিয়েছেন। চিৎকার দিয়ে বলেন না কেন, নাউজুবিল্লাহ। আম্মা হাওয়া মহিলা মানুষ, সহজেই বেঁকে বসে গেল। আম্মা হাওয়া জুস করে শরবত করে, সংক্ষেপে কথাবার্তা বলতেছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আম্মা হাওয়া শরবত করে হযরত আদম আলাইহিস সালামকেও খাওয়ায় দিল, নিজেও পান করলো গাছের ফল। আম্মা হাওয়া যখন আদম আলাইহিস সালামকে খাওয়ায় দিল, সঙ্গে সঙ্গে খাওয়ার সঙ্গে সঙ্গে শরীর থেকে জান্নাতি পোশাকগুলো খুলে গেল। বলেন নাউজুবিল্লাহ। তখন থেকেই শয়তানের চাবি মারা শুরু। ইমানের পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন তখন থেকে জান্নাত থেকেই নেওয়া শুরু করে দিয়েছেন। দুজনকেই দুনিয়াতে পাঠিয়ে দিলেন। হযরত আদম আলাইহিস সালামকে শ্রীলঙ্কার সিংহল পাহাড়ের উপরে পাঠিয়ে দিলেন, আর হযরত হাওয়া আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন বর্তমানে মক্কার জেদ্দায়। 350 বছর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করলেন। 350 বছর কান্নাকাটি করেও যখন আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে না, আল্লাহ রাব্বুল আলামিন আদম হাওয়ার দোয়া যখন কবুল করে না, হযরত আদম আলাইহিস সালাম চিন্তা করলেন, আমাকে যেদিন আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টি শক্তি দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যেদিন আমাকে দৃষ্টি শক্তি দান করেছিলেন, সেই দিন আরশ মহল্লায় আমি আল্লাহ রাব্বুল আলামিনের নামের পাশে একটি নাম লেখা দেখেছিলাম, যে নামটি দুনিয়ার কোনো সাধারণ নাম নয়, সেই নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আদম আলাইহিস সালাম চিন্তা করলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের নামের সঙ্গে যে নাম, ওই নামের ওসিলা দিয়ে একটা বার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে দেখি তো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে কিনা। 350 বছর কান্নাকাটি করার পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিয়ে যখন হযরত আদম হাওয়া যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে দিয়ে বলল, রব্বুল আলামিন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন দোয়া করলেন, রব্বুল আলামিন, আমরা তো নফসের উপরে জুলুম করে ফেলেছি গো আল্লাহ, আপনি যদি আমাদেরকে মাফ না করেন আমরা তো ক্ষতিগ্রস্ত হয়ে যাব আল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিয়ে যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আদম হাওয়ার দোয়াটিকে কবুল আর মঞ্জুর করে নিয়ে নিলেন। চিৎকার দিয়ে বলেন না কেন সুবহানাল্লাহ। তার মানে ইমানের পরীক্ষা দিতে হবে, এটা মাস্ট বি, দিতে হবে আপনাকে। আপনি কি মনে করছেন দুনিয়াতে আসলেন, নামাজ কালাম পড়লেন আর আল্লাহর জান্নাতে চলে গেলেন? জান্নাত কি অত সহজ নাকি? হবে না। দুনিয়াতে ইমানের পরীক্ষা দেওয়া ব্যতীত জান্নাতের আশা কেউ করতে পারবেন না। সেটা যেভাবেই হোক, আল্লাহ আপনাকে অর্থ সম্পদ দিয়েও হতে পারে ইমানের পরীক্ষা নিতে পারে, অর্থ সম্পদ কেড়ে নিয়েও নিতে পারে, যে কোনো ভাবে আপনার ইমানের পরীক্ষা দুনিয়াতে আসবেই। আর আপনি যদি ইমানের পরীক্ষায় পাশ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের দরজা খুলে দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ।